ভোটের আগে যে ছবিটা একেবারেই চেনা ছবি, তৃণমূল ভার্সেস বিজেপি, মানে শাসক দল বনাম প্রধান যে বিরোধী দল, এই লড়াইটা চলতেই থাকে। কটাক্ষ পাল্টা কটাক্ষ, মতবিরোধ, একেবারে সরগরম হয়ে যায় পরিস্থিতি। বঙ্গের উত্তাপ ক্রমশ বাড়তে থাকে, কিন্তু এখন তো ভোট নেই, তার মাঝে উত্তাপ, তার মাঝেও ক্রমশ চড়ছে উত্তাপ বলা যেতে পারে। বারুইপুরে ফাটাফাটি অ্যাকশন, তৃণমূল কর্মীদের উপরে হামলার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর জেরে ব্যাপক উত্তপ্ত ঝামেলা শুরু হলো দক্ষিণ 24 পরগনার বারুইপুরের বেলগাছি রামকৃষ্ণপল্লী এলাকায়। তৃণমূল কর্মী আশিস রায়ের গলায় ধারালো অস্ত্র দিয়ে হামলা করা হয় বলে অভিযোগ। দলীয় অফিসে বসে থাকার সময় তৃণমূল কর্মীদের উপরে বিজেপি কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। কিন্তু কেন এই হামলা হলো সেই বিষয়ে সঠিক কোনো উত্তর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীদের মতে এলাকায় বিশাল ঝামেলা হতেই তারা বেরিয়ে দেখেন দুই পক্ষের মধ্যে বিশাল মারামারি হচ্ছে। এক প্রত্যক্ষদর্শী শিফুল বিশ্বাস, তিনি বলছেন যে আশিস রায় ও 4-5 জন পার্টি অফিসে বসেছিল, বিজেপি দুষ্কৃতীরা এসে হামলা চালায়। আশিস রায় হাসপাতালে লড়াই করছে, ওরা চেয়েছিল পার্টি অফিস ভাঙচুর করবে, ওরা বলছিল তৃণমূলের কোনো অস্তিত্ব রাখবো না, খুব আতঙ্কে ছিলাম, আমাদের হাতে কিছু ছিল না। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আশিস রায় তৃণমূল কংগ্রেসের যুব নেতা, উনি আর 4-5 জন মিলে পার্টি অফিসে বসেছিল। আর হঠাৎ বিজেপির দুষ্কৃতীরা এসে হঠাৎ ওদের উপরে হামলা চালিয়েছে, আর প্লাস ওদের বলেছে যে জানে মারার হুমকি দিয়েছে, কিন্তু ওরা সফলও হয়েছে। কিন্তু আশিস রায় এখন মৃত্যুশয্যায় হসপিটালে মানে লড়াই করছে। কিন্তু ওরা চেয়েছিল যে পার্টি অফিস ভাঙচুর করবে, প্লাস আশিস রায় আর হিরেন রায়কে ওরা মারার প্ল্যান করেছিল। আর এরা বলেছে যে কোনো তৃণমূলের কোনো অস্তিত্ব রাখবো না, আর প্লাস আমরা পাড়ায় আমরা একটা বিজেপি শাসিত দল, আমরা সেটাকে আমরা গঠন করতে চাই। আর সে মূল যে বিজেপি শোষিত যে নেতা ছিল, কালকে আমরা সব পার্টি অফিসে বসেছিলাম স্যার।
কালকে তোমরা কি করছিলে? কি নিয়ে হামলা চালায়? হাতে কি ছিল?
ওদের হাতে ছিল চাপস ছিল, বন্দুক ছিল, তারপরে হাতুড়ি ছিল, কোদাল ছিল, বাঁট ছিল, অনেক কিছু নিয়ে ওরা হাতুড়ি মানে সব কিছু এক চোটে হামলা চালিয়েছে।
কতটা আতঙ্কে?
আতঙ্ক স্যার কি বলবো, তো ওই মুহূর্তটায় খুব আতঙ্কেই ছিলাম, মানে মনে হয় যেন এক্ষুনি আমাদের জীবনটা চলে যাবে এরকম। কিন্তু আমরা কিছু না পেরে আমরা আমাদের হাতে কোনো কিছু ছিল না অস্ত্র, তাই আমরা হঠাৎ করে পালিয়ে যাই। আর আমার জামাইবাবু আশিস রায় ওনাকে আহত করে ফেলে দিয়েছে, হঠাৎ করে আহত করে ফেলে দিয়েছে। আমাদের হাতে কিছু ছিল না, আমরা 4-5 জন আর ওরা ছিল 30-35 জন। আমরা কী করবো স্যার, তখন কিছু করার থাকে বলুন স্যার? কিছু করার থাকে না। তাই আমাদের জানের ভয় প্রাণের ভয় আমরা ছুটে পালিয়ে গেছি।
বেলগাছি অঞ্চলে তৃণমূলের সহ সভাপতি হীরেন রায় বলেন, বিজেপি এলাকা দখল করার জন্য এই হামলা চালায়। আমাদের আরও কয়েকজন কর্মী আহত। ঘটনায় বারুইপুর থানার পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছে। হীরেন রায় তৃণমূল নেতা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা বিকাল 6টা থেকে 6:30 নাগাদ আমার ভাই আশিস রায় এবং অসীম রায় এরা রামকৃষ্ণপল্লী পার্টি অফিসের সামনে বসা ছিল। অতর্কিতভাবে সেই এলোপাতারি পিটান এবং কোপ বিজেপির হারমাত এরা এসেই বলছে, তোদের জমানা শেষ, তোদের কোনো এলাকায় অস্তিত্ব রাখবো না, তোদের কোনো বাদে তোদের ফ্যামিলিরও কাউকে জীবিত রাখবো না। এইভাবে অতর্কিতভাবে মার শুরু করে এবং যখন চাপড় দিয়ে এখানে কোপ মারে, আমার ভাই আশিস সাথে সাথে পড়ে যায়। সেই অবস্থায় মাথায় মারে এবং এই পাশে মারে রড দিয়া গালে, দাঁত এখান থেকে লড়ে গেছে। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বারুইপুরে এই হসপিটালে ভর্তি আছে।
কেন হঠাৎ মারলো কেন এটা?
ওরা এলাকায় শাসন করতে চাচ্ছে, বিজেপির রাশ চালাতে চাচ্ছে, বিজেপির হারমাতরা ওদের রাশ কায়েম করতে চাচ্ছে। সাধারণ মানুষ ওদেরকে এলাকায় চায় না, ওরা জোরপূর্বক হারমাতগিরি করে এলাকায় টিকে থাকতে চায়, এলাকা দখল করতে চায়।
এলাকা দখল করতে চায়।
অন্যদিকে গোটা ঘটনায় অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোরঞ্জন জোয়ারদার বলেন, অটো আর টোটো ঢোকা নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে গন্ডগোল, এর মধ্যে বিজেপির কোনো যোগ নেই। মনোরঞ্জন জোয়ারদার বিজেপি নেতা, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
গতকাল একটা ঝামেলা হয়েছিল বেলেগাছির রামকৃষ্ণ পল্লীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটাতে তৃণমূলের অভিযোগ যে আপনারা ইয়ে করেছেন, মানে আপনাদের লোকজন ওদের পার্টি অফিসে ঢুকে মারধর করেছে। এটা জানার জন্য একটু ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি বলেন কি বিষয়।
হ্যাঁ, বেলেগাছিতে যারা আক্রান্ত হয়েছে এরা হলো টোটোওয়ালা।
হুম।
এরা টোটোওয়ালা, টোটো এখানে 70টার মতো টোটো এই লাইনে চলে, তাদেরই ঠিক মতো রুটি রোজগার হয় না।
হুম। হুম।
এখানে আরও 10টা টোটো ঢোকানোর চেষ্টা করছে ওখানকার ইউনিয়ন এবং ওখানের তৃণমূল প্রভাবিত নেতারা, তারা ওখানে ঢোকানোর চেষ্টা করছে।
হুম। হুম।
স্বাভাবিকভাবে ওরা ওটাকে বিরোধিতা করেছে, আটকানোর চেষ্টা করেছে।
হুম।
তখন ওদের উপরে মানে ওই যেটা থ্রেট কালচার এখন শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, থ্রেট কালচার বরাবরই চলছে, ওদের উপরে থ্রেট হয়েছে।
হুম। হুম।
থ্রেট হলে ওরা একযোগে আক্রমণ করেছে, পরস্পর মারামারি হয়েছে, এই হলো ব্যাপার, একটা হাতাহাতি হয়েছে, এইটুকুই হলো বিষয়। যারা এখানে টোটো ইউনিয়ন টোটো চালায় যারা, তারা কেউই কিন্তু বিজেপির সদস্য নয় এবং বিজেপির সঙ্গে তারা নেতৃত্বের সঙ্গেও যুক্ত নয় সেভাবে।
আচ্ছা।
হয়তো সমর্থক হতে পারে বা না হতে পারে, সেটা কোনো ব্যাপার না। মূল কথা হলো এটা রুটি রোজগারের ব্যাপার।
হুম।
এরা শ্রমিক, এরা একেবারে প্রান্তিক মানুষ, টোটো চালক এরা।
আচ্ছা
তো হ্যাঁ, এদের রুটি রোজগারেরই সমস্যা।
আচ্ছা, মানে এখানে দলের নামটাকে মিথ্যাভাবে জড়ানো হচ্ছে বলে আপনার দাবি, তাই?
হ্যাঁ হ্যাঁ, দলের নাম মিথ্যা জড়ানো হচ্ছে, রাজনৈতিকভাবে ওটা করতে হয় তাই করা। যারা যারা আক্রমণ হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, দেখুক না, বিজেপির কোনো লোক এর মধ্যে নেই তো।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
দলীয় কার্যালয়ে যখন বসেছিলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা, তখনই আচমকাই সেই তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দক্ষিণ 24 পরগনার baruipur থানার অন্তর্গত বেলেগাছি রামকৃষ্ণপল্লী এলাকায় এবং এই ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী গুরুতর জখম হয়েছেন। এক তৃণমূল কর্মীর গলায় কার্যত ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় বর্তমানে baruipur মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ওই তৃণমূল কর্মী। এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের দাবি যে এলাকায় দখল নেওয়ার জন্যই কার্যত বিজেপি কর্মীরা হামলা চালিয়েছে আচমকাই তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ 24 পরগনার baruipur থানার অন্তর্গত এই বেলেগাছি এলাকাতে যথেষ্ট উত্তেজনা ছড়ায়। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালে এই বিষয়ে খবর পেয়ে baruipur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে মোট ৯ জনকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছে এবং এই ৯ জনকে baruipur মহকুমা আদালতে তোলা হবে শুক্রবার এবং তাদেরকে পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে। এলাকায় যাতে নতুন করে অশান্তি না ছড়ায় সেই কারণে এলাকাতে পুলিশ পিকেটও বসানো হয়েছে baruipur থানার তরফ থেকে। অন্যদিকে এই অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে উঠছে, সেই অভিযোগ কার্যত অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্বরা। তাদের দাবি যে এই ঘটনার পেছনে কোনো তৃণমূল বিজেপির বিষয় নয়, এলাকায় টোটো অটো ঢোকাকে কেন্দ্র করেই দুপক্ষের মধ্যে একটা গণ্ডগোল বচসা হয়, সেই গণ্ডগোল বচসার জেরেই কার্যত এই ধরনের ঘটনা ঘটেছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।